মালদার গাজোলে রাস্তা পারাপারের সময় ইলেকট্রিক পোলের গায়ে লেগে থাকা ইলেকট্রিক তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। ঘটনার প্রতিবাদে মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মালদার গাজোল থানার বিধানপল্লী এলাকায়। জানা গেছে, ওই এলাকার পাশ দিয়ে গেছে 512 নম্বর জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের ডিভাইডারের ওপর রয়েছে ইলেকট্রিক পোল। সেই পোলের গায়ে ঝুলে রয়েছে ইলেকট্রিক তার। এদিন রাস্তা পারাপারের সময় সেই তারেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বিধানপল্লী এলাকার কানন কুণ্ডু নামে এক প্রৌঢ়ার মৃত্যু হয় বলে খবর, যার প্রতিবাদে এলাকাবাসী পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা ওই স্থানে ইলেকট্রিক অর নিরাপদ স্থানে রাখা সহ ট্রাফিক ব্যবস্থার দাবিতে সরব হন। যদিও শেষমেশ গাজোল থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন বলে জানা গেছে।
আপনাদের এখানে যে পথ অবরোধ হলো, কি কারণ?
আজকে দাদা সকালবেলা দুঃখজনক ঘটনা, আমাদের পাড়ার পড়োশি দিদি মর্নিং ওয়াক করতে যায়, যাওয়ার পর উনি হঠাৎ করে রোডটা ক্রস হতে যায়, ওখানে যে কারেন্টের তার পোলের সঙ্গে ইয়ে হয়ে ছিল, উনি আর খেয়াল করেনি, উনি ওই পাশ দিয়ে রাস্তাটা পার হতে লেগেছে, লাগার সময় উনি ওখানে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে উনি ডেথ হয়। কিন্তু আজকে দেখেন ওখানে এক ঘটনা ঘটেছে, প্রতিটা পুলে আমাদের এই 512 নম্বর জাতীয় সড়কে যেটা মানুষের সুবিধার জন্য করেছে, সেটা এখন মানুষের মৃত্যুর কাল হয়ে দাঁড়িয়েছে। দেখেন প্রতিটা পুলে লাইনগুলি, তারগুলি দেখেন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে আজকে একটা ঘটনা ঘটলো, কালকে আরো একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এই কারণে যেন আর যেন এই ঘটনা না ঘটে, এই কারণের জন্য আজকে আমরা সকলে পাড়ার তরফের থেকে, পাড়ার পক্ষ থেকে আমরা এটা পথ অবরোধ করি। এই ধরনের ঘটনা আর পুনরায় যেন আর না ঘটে। আমার নাম কল্যাণ কুণ্ডু।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.